কি সে বুঝে আমার থেকেও দেখতে পারবো হ্যাঁ ও ঠিক আছে আমি আসছি কি কাঁদছি ও আমার কপালে কান্না ছাড়া কিছুই নাই গো যদি আমার কপাল ভালো হতো তাহলে ছোটবেলায় বাবা মারা যেত না আমাকে সবার লাথি চাটা খাওয়ার জন্য রেখে যেত না কেন বাড়িতে কিছু হয়েছে সেটা আবার নতুন কি

বলছো তোর ভাইয়ের জন্য ফ্রিজে চারটি মিষ্টি ছিল কে খাইছে ও আমি খাইছি ভাবি আমাকে জিজ্ঞাসা করে ফ্রিজ থেকে মিষ্টি চুরি করে খেতে লজ্জা লাগে না ভাই ভাবির ঘরে জিনিস খেলে কি চুরি করা হয় দিন দিন তো সব বেড়ে যাচ্ছে তোর কিছু বলি Oh, my God.

দেখ মনে হয় না চি কিনে এত স্বপ্ন দেখেছি ভেবেছিলাম সে হয়তো অনেক চোখে লাগবে তোমার ছিল আমাকে অস্বীকার করলো আল্লাপালি কেমন আছেন ভালো আপনি ভালো আছি এখন কি করছেন কি আর করব পড়াশোনা শেষ করে বেকার ঘুরে বেড়াচ্ছি দেশে তো কোনো চাকরি বাকরি নেই সাধারণ জনগণের কথা ভাবতে তো সরকার ভুলে গিয়েছে শুধু হিন্দু মুসলিমের রাজনীতি করে নিজের গতি সামনে ব্যস্ত বাহ আপনি তো দেখছি খুব সুন্দর কথা বলেন এটাই তো বাস্তব বিয়ে কবে করছেন আপনি যেদিন করবেন মানে জানি না আমি তো মনে মনে এমন একটা ছেলে চেয়েছিলাম তবে আমি আমার মনের কথা চেপে রাখতে পারি না আপনাকে একটা কথা বলবো আমি তো এটাই চাই হ্যাঁ বলুন হাজনা অন্য দিন বলি আচ্ছা ঠিক আছে এখন আমরা বলছি হ্যাঁ তোর মা বলছিল তুই নাকি সালমাকে বিয়ে করতে অস্বীকার করেছিস হ্যাঁ তুই তো ভালো করেই জানিস আমি ছোটবেলা থেকে সালমার সঙ্গে তোর বিয়ে ঠিক করে রেখেছি আব্বা আমি সালমাকে বিয়ে করতে পারবো না আমি অন্য একজনকে ভালোবাসি কি আমার মুখের উপরে কথা বলা তোর সাহস হয় কি করে এই ফ্যামিলিতে আমি যেটা বলবো সেটাই হবে আমি সালমাকে বিয়ে করতে পারবো না ব্যাস আমি অন্য একজনকে ভালোবাসি তাকে বিয়ে করবো তাহলে তুইও জেনে না

খেতে চলে আমার প্রায় চোট করছে আমার ঘরে কোনো খাবার নাই যা একটু আছে তোর ভাই খেয়ে সকালে কাছে যাবে ভাই ভাবি ভাই ভাবি বিষয় খেতে লেগেছে 嗯。<laughs> <laughs> তুই এখানে তুই বলে সারাদিন কিছু খাসনি তাই গেলে খাবার পাঠালো আমার খিদে নেই আমি খাবো না তুই এখান থেকে যা মানুষের প্রতি রাগ হতে পারে তবে খাবারের প্রতি রাগ কিসের কে নে আমার তো অসন্তের মনে হচ্ছে তুই তোকে দেখলে কি খিন্ন হচ্ছে তুই এক্ষুনি আমি তোকে সামনে থেকে সরে যা ও তোর সাথে মূল কারণ আমি না

তুমি আমাকে এখানে ডাকলে কিছু বলবে হ্যাঁ আজ আমি আমার মনের কথাটা বলতে চাই বলো প্রিয়া আমি তোমাকে অনেক ভালোবাসি আই লাভ ইউ